নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি একরকম নতুন ধরনের কাঁচা গোল্লা তৈরি করে করব। প্রথমে আমি কড়াইয়ে এক লিটার দুধ নিয়ে নিলাম। দুধটাকে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিতে হবে। দুধটা এদিকে ফুটে গেছে, এতে আমি এবারে ভিনিগার দিয়ে দিলাম দু চামচ। ওতে দু চামচ জল দিয়ে আগে থাকতেই মেশানো আছে। এইভাবে নেড়ে নেড়ে দুধটাকে কাটিয়ে ফেলতে হবে। দুধটা কেটে গেছে। এবার দুধটাকে আমি একটা সাদা কাপড়ে ছেঁকে নিচ্ছি। ছাঁকা হয়ে গেছে, ওর ওপরে একটু পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম ছানাটাকে। ধোয়া হয়ে গেছে। এবার এইভাবে ছানাটাকে ভালো করে নিংড়ে নিতে হবে, যাতে না একটুও ছানায় জল না থাকে। নেংড়ানো রেডি হয়ে গেছে। এবার আমি ছানাটা একটা থালায় রেখে দিয়ে ভালো করে ছানাটাকে মেখে নিতে হবে। এইভাবে মেখে নিতে হবে ছানাটাকে। ছানা মাখা হয়ে গেছে। এবার আমি ননস্টিক বসিয়ে দিয়েছি। ননস্টিকে ছানা মাখাটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ছানার জলটাকে শুকিয়ে ফেলছি, একদম আস্তে গ্যাসে। ছানার জলটা শুকিয়ে গেছে। এবার আমি ওইতে অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিটাকেও ভালো করে গলিয়ে ফেলতে হবে নেড়ে নেড়ে। চিনি গলে গেছে। এবার আমি দু চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এটাকেও ভালো করে নেড়ে নেড়ে পুরো শুকনো করে ফেলতে হবে। প্রথমে একটু নরম নরম হবে, তারপরে আস্তে গ্যাসে নেড়ে নেড়ে পুরো শুকিয়ে ফেলতে হবে। শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি একটা থালায় ঢেলে নিলাম। ঢেলে একটু চাড়িয়ে ঠান্ডা করতে দিয়ে দেবো। এবার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিষ্টির আকারে গোল গোল করে একটা থালায় রেখে দেব।
এইভাবে গোল গোল করে থালায় রেখে দিচ্ছি। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এদিকে আমি দু চামচ আমুল দুধ নিয়ে নিয়েছি, বড় বড় চামচের। এই আমুল দুধের ওপরে এবারে ওই মিষ্টিগুলো ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিতে হবে। এইভাবে মাখাতে হবে। কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এটা ছোট বড় সকলেরই খুবই ভালো লাগবে।